শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনের নতুন একটা ভিডিও। তো আজকে তো শনিবার, আগের দিন ষষ্ঠী ছিল, লুচি করেছিলাম আর সকালে কাজ বাজ কমপ্লিট করে স্নান টান করে নিলাম। আর সকালবেলায় স্নান করলে মনটা বেশ ভালো লাগে আর ফ্রেশ ফ্রেশ লাগে। আর এই দেখো, স্নান করে আসার পরে শুরু করে দিয়েছি বাসি লুচি চা দিয়ে খেতে। তো আমার মতন কারা কারা বাসি লুচি খাও সেটাও কিন্তু জানাবে, ঠিক আছে? আমার কিন্তু খুব ভালো লাগে। আমার থেকে আমার ছেলের আবার আরও বেশি পছন্দ লুচি আর চা। ও রাতেও খেয়েছে, আবার সকালে বলছি বিস্কুট খাবি না লুচি খাবো, ও আগেই অপশানে বলে দেবে আমি লুচি খাবো। তো এতটাই আমার ছেলে লুচি খেতে ভালোবাসে। তো চলো এখন চাটা খেয়ে নিই। ছেলে আজকে পড়তে যাবে, যেহেতু গণেশ পুজোর দিন বুধবার ছিল, সেদিনকার পড়ায়নি, তো সেই পড়াটা আজকে আর কি পড়িয়ে দেবে। তো ছেলেকে এখন পড়তে দিয়ে পাঠাই, তারপর আবার পড়ে। ছেলে চলে গেল পড়তে আর আমি চলে আসলাম আমার ডিউটি করতে। তো এটা হচ্ছে প্রত্যেকটা মেয়েরই একটা বড় ডিউটি, সেটা হচ্ছে রান্না করা। তো কি রান্না হবে এখনো পর্যন্ত জানি না। কাঁকরোল ছিল, তো ভাবলাম আলু কাঁকরোল ভাজা করি, আগের দিন করেছিলাম, খুব ভালো লাগছিল। আর এখানে দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, তো আমি মানে ঘরের দুয়ারের সামনেই দুটো গাছ রেখেছি, এই দুটো ইনডোর প্ল্যানেট। আর এই গাছ দুটো আমার খুব পছন্দের। আর এই গাছটা অনেকে চেনো, এটা তো কচু গাছের মতো ভ্যারাইটি একটা হবে কিছু, যাই হোক নামটা অতটা জানি না। আর এই গাছটা আমার কাছে নতুন লেগেছিলো তাই কিনেছিলাম। আর গাছটা খুব সুন্দর মানে ঝাঁকড়া হয়েছে গাছটা, মানে অনেক ডালপালটা বেরিয়েছে। তো চলে এলাম তারপরে আমি ছাদে, তোমার সঙ্গে শেয়ার করবো কিছু। তো তোমরা জানো ছাদে আসলে আমি কী শেয়ার করি। আর দেখো মেঘলা মেঘলা আকাশ, এখন তো এই প্রত্যেক দিন বৃষ্টি তো হবে একটু একটু করেই, আজকেও তাই হবে মনে হচ্ছে। আর এই জবা ফুলটা আজকে দেখালাম, তার কারণটা হলো, আগে দেখেছি অনেকবার, আজকে দেখালাম তার কারণটা হচ্ছে এই মানে পাপড়ির কালারটা একটু অন্যরকম হয়েছে, সাদা সাদা ঘিয়া কালারের একটা স্পট দেখতে পেলাম, ওই জন্য শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তার সঙ্গে আছে অ্যাডেনিয়াম ফুলটা, দেখো কত সুন্দর, একদম মিষ্টি কালার। আমি একজন গাছ পাগল মানুষ, তো অনেকেই আছে এরকম গাছ পাগল, তো তার মধ্যে আমি একজন। তো মানে এদের পেছনে সময় সময় দিলে কিন্তু এরা খুব সুন্দর ফল দেয়, আর সেটার আনন্দটা কিন্তু একদম অন্যরকম। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই একটা গাছ আমি লাগিয়েছি, তো কী গাছ এটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, না হলে আমি পরের ভিডিওতে বলে দেবো। আর তার সঙ্গে আছে এই আমার অ্যাডেনিয়াম ফুল কত সুন্দর। গাছগুলোকে আমি ঠিকমতো যত্ন করতে পারি না, মানে সময়ের অভাবে, নাহলে কিন্তু আরও সুন্দর সুন্দর ফুল আমি পেতে পারি, মানে সময়ের অভাবে সেটা করতে পারি না। তোমাদের জানো মানে আমার একটা ছেলের কতটা কাজ থাকে, সকাল থেকে উঠে ছেলেকে প্রাইভেট নিয়ে যাওয়া, স্কুলে যাওয়া, স্নান করা, খাওয়া দাওয়া, অনেক কাজ থাকে। তো তার মধ্যেও আবার ইউটিউব ভিডিও করে দিতে হয়, সব মিলিয়ে মানে সময় একদম পাওয়া যায় না। সেই কারণে গাছে অতটা যত্ন নিতে পারি না এখন আমি। তো চেষ্টা করি মানে মাঝে মধ্যে গিয়ে একটু করে যত্ন করার। তো সে যত্নটা করলে কিন্তু ফুলগুলো কিন্তু আরও বেশি হয়। আমার জন্য অ্যাডেনিয়াম গাছগুলো দেখো বন্ধুরা, এবছর সেরকম রিপোর্টিং করতে পারিনি, সেই জন্য অতটা ভালো ফুল হয়নি। আর এই দেখো বন্ধুরা, আমার প্রিয় গাছের মধ্যে এই একটা গাছ, তো সবুজ সবুজ ছোটো ছোটো পাতা দেখে দারুণ লাগে। এটা আমি ছাদের উপরে রাখা আছে, তো উপরে গেলেই গাছটাকে দেখি আর খুব ভালো লাগে দেখে। আর ছুটির দিন হলে মনে একটু ইয়ে হয় যে আমি কখন যাব নার্সারিতে একটা গাছ নিয়ে আসবো, কিন্তু সেটা সবসময় মানে মনের আশাটা পূর্ণ হয় না। আর এই দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল আমাদের ছাদ বাগানের সজনে মানে ডাঁটার গাছ। আর দেখো ফুলগুলো ফুটে গেছে, কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, অনেকগুলো ফুল ফুটেছে একসঙ্গে। তো এবার অপেক্ষায় আছি কতগুলো ডাঁটা হবে সেটা দেখার জন্য। তো বন্ধুরা ঠিক আছে, চলো এবার যাই নিচে।
মাঝে মধ্যে একটা জিনিসের খুব অভাব ফিল করি, সেটা হচ্ছে বড় দাদা। কারণ আমি হচ্ছি বাবার বড় মেয়ে আর তোমাদের দাদাভাইও হচ্ছে বাবা মায়ের বড় ছেলে। তো আমাদের উপরে কেউ বলার নেই যে কোনো কষ্ট বা কোনো কিছু হলে যে চিন্তা করিস না, আমি তো আছি। ওদিকে তো দেখতে পেলে ভাত ফুটছে আর আলু কাঁকরোল ভাজাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আজকে ইচ্ছা হলো একটু বাঁধাকপির পকোড়া খাবো। একঘেয়েমি বাঁধাকপির ঝাল খেতে আর ভালো লাগছে না, তাই ঝটপট বানিয়ে ফেললাম বাঁধাকপির পকোড়া। আর পকোড়াগুলো দেখেছো, মনে হচ্ছে একদম ফুলে যাচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে। আর দেখে মনে হচ্ছে খেতেও কিন্তু টেস্ট হবে। যেহেতু এটাতে মৌরি দিয়েছি সেই কারণ ভাজার সময় খুব সুন্দর একটা সেন্ট বেরাচ্ছে। আর এই হচ্ছে পকোড়ার ফাইনাল লুক। তো অনেক সময় পকোড়া খাই পালং শাক টাক দিয়ে, কিন্তু আজকে যেহেতু আমার ফ্রিজে কিছুই নেই তাই ভাবলাম শুধু আর কি বাঁধাকপিরই পকোড়া বানিয়ে ফেলি, যেই ভাবা সেই কাজ। নিরামিষ দিনে রান্নার তো একটা ঝামেলা আছে, আর শুধু ওই ভাজা আর পকোড়া দিয়ে তো ভাত খাওয়া হবে না, তাই ভাবলাম একটু ডাল করে নিই। আর ডালের ভিতরে একটু আলু দিয়ে দিই, তাহলে বাবু কিন্তু খুব ভালো খাবে। এ দেখো বন্ধুরা, ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে ফোড়ন দেবো, আর তার জন্য দিয়ে দিয়েছি কড়াইয়ের তেল আর শুকনো লঙ্কা, তেজপুত্র মানে তেজপাতা। যেহেতু এটা মুগের ডাল তাই একটু দিয়ে দিলাম জিরা, দিয়ে দিলাম সামান্য একটু আদা জিরা। এ দেখো মশলা লঙ্কা তেজপাতা ভাজা কমপ্লিট। এবার হচ্ছে দিয়ে দেবো ডাল।
কেন?
খাওয়া দাওয়া কমপ্লিট। তুমি কিসের ছবি তুললা?
এই যে ডক্টর আনতে হবে, তোমার চোখের ডক্টর শেষ হয়ে গেছে তাই।
তাও আবার আমার পয়সা দিয়ে আনছো, ঠিক আছে।
হ্যাঁ দেখো, শুধু আমার টাকা খরচ করা, শুধু একটা একটা লেগে গেছে।
খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর আমার চোখের ওষুধটা বেশ কয়েকদিন মানে শেষ হয়ে গেছে, তো আনা হচ্ছে না টাইমের অভাবে।
তাই।
তো ওষুধের দোকানে থাকে, তবুও টাইম মতন ওষুধ আসে না আমাদের বাড়িতে, এরকমটা আর কি ব্যাপার।
আর
তো চোখটা আবারও মানে কি কালকে দেখলাম মানে আবার জল পড়ছে, আবার ব্যথা করছে ফোন দেখলে। কালকে তো সারাদিন ফোন নিয়ে হাতই দিইনি, তো দেখি আজকে আবার ওষুধটা নিয়ে আসি।
কালকে মা এসেছিলো ওনার জন্য ফোন আর দেয়নি, সেটা বলো একবার।
না, মা তো এসেছিল, তো সব বন্ধুরাই জানে।
হ্যাঁ
মা আসলে তো অনেকদিন পরে আসলো মা।
তো তোমাদেরকে শেয়ার করে নি, তোমার মা, ওর মা কি মাছ এনেছে বলেছিলাম, মাছ নাম বলেছিলাম, বোয়াল মাছ বলেছিল, কিন্তু কাল যেহেতু আমাদের ষষ্ঠী ছিল, আমাদের তো কালকে নিরামিষ খাওয়া দাওয়া, সেই জন্য মাছটা সেভাবে হাত দেওয়া হয়নি, ফ্রিজে রাখা হয়েছে।
মাছের নাম বলেছিলাম। আর আজকে শনিবার, সেই কারণে খাওয়া হয়নি।
আগামীকাল রবিবার দিন যা কিছু রান্না করতে হবে।
মানে রান্না করতে গিয়ে চলবে হচ্ছে যুদ্ধ, ওই মাছ যা ফুটে।
কেন? হ্যাঁ না,
আমি তো কালকে রান্নাঘরে যাবোই না, মাও বলে গেল যে থালা দিয়ে চাপা চাপা দিয়ে ভাজবি। আর এমনিতে কালকে লুচি ভাজতে গিয়ে দেখো এখানে তেল পড়েছে ছিটকে, হ্যাঁ, দিয়ে একবার গোটা মুখ আমার এই তেল পড়ে পড়ে দাগ হয়ে যাচ্ছে, লজ্জা।
ওর প্রায় লেগে থাকে ওরকম। বিয়ের পরে যখন প্রথমে এসেছিলো তখন আদা কাটতে গিয়ে রেগুলার হাত আঙুল কেটে ফেলতো আদা কাটতে গিয়ে, কিন্তু আমরা ছেলে, আমাদের কিছু হয় না কিন্তু এখনো, মানে এখনও আমি কাটি, কিন্তু কোনো কিছু মানে সতর্কভাবে কাটতে হয় জন্য। যাই হোক, ওই হচ্ছে মহিলা, একটু বুদ্ধি কম তো, একটু বুদ্ধি কম আছে তোমাদের, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যাই হোক, ওটা আমার শরীর বন্ধুরা তোমরা কমেন্টে জানাবে মেয়েদের বুদ্ধি কম না ছেলেদের বুদ্ধি কম। মেয়েদের বুদ্ধিতে ছেলেরা কিন্তু করে খায়, ঠিক আছে।
একটু হলেও বুদ্ধি কম, একটু হলেও বুদ্ধি কম, আমি বলছি।
একটা মেয়ে মানে আমি বলছি দাঁড়াও, একটা ছেলের বিয়ের আগে দেখবে কোনো উন্নতি হয় না, বিয়ের পর একটা মেয়ের পাল্লায় পড়ে কিন্তু অনেক আয় উন্নতি করে। তাহলে মেয়ে ছেলের বুদ্ধিটা কম না ছেলেদের?
ওটা ভুল কথা, ঠিক আছে।
ওটা ভুল কথা না, 100% কথা, এটা সবাই বলবে। একটা ছেলের উন্নতির পেছনে একটা মেয়ের হাত থাকে, সেটা তোমরা মানো আর না মানো। ছেলেরা হচ্ছে বেইমান, ঠিক আছে, কোনোদিন মানতে চায় না সেই কথা। হয় মা না হয় বউ, কেউ না কেউ থাকবে।
এক কথা বললে হাজার কথা শুনে দেয়, এটা হচ্ছে ব্যাপার, মানে বুঝে কম তো ওই জন্য।
হ্যাঁ, বলে বুঝবে এক লাইন লিখবে দু লাইন, তাই বলতে চাইছো।
তুমি তো বুঝো, আমরা যেমন 100 কথা
তো যাই হোক বন্ধুরা, আজকে আমার এই বকবকানি দিয়ে আমি ভিডিওটা শেষ করে দেবো, আর বেশি কথা বলবো না। আর ভিডিওতে ভিউজ নেই, লাইক কমেন্টও নেই, বেশি বড় ভিডিও করেও কোনো লাভ নেই, কেউ দেখে না। তো যাই হোক বন্ধুরা, চলো এখন দোকান যাক, আর ভিডিওটাও আমি শেষ করলাম। তো সবাই কেমন আছো কমেন্টে জানাবে। প্রচন্ড গরম ভাদ্র মাসে, তো এই গরমের দিনে কেমন কার দিন কাটছে সেটা বলবে, ঠিক আছে।
গরম পড়লে কিন্তু একবার করে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, দুপুরের দিক করে একটু করে বৃষ্টি হয় প্রত্যেক দিন। আজকে মনে হবে, তো ঠিক আছে, চলো তাহলে।
তাহলে তুমি ছাতাটা নিয়ে যাও আর আমার 100 টাকাটা দিয়ে যাও। নমস্কার বন্ধুরা।
না একদম দেবো না।